তো আজ চলে এসেছি ফাইনাল আইবুড়ো ভাত খেতে। মানে এটা ছিল আমার আজকের লাস্ট আইবুড়ো ভাত, মানে এই জীবনের লাস্ট আইবুড়ো ভাত। এরপরে বিয়ে তো হয়েই যাচ্ছে। এসেছি বন্ধুর বাড়িতে, ব্রোর বাড়িতে, যেখানে আমার সমস্ত বন্ধুরা রয়েছে। এই যে প্রত্যেককে তোমরা দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমার অনেকটা এক্সটেন্ডেড ফ্যামিলির মতো, অনেকটা না, অ্যাকচুয়ালি এক্সটেন্ডেড ফ্যামিলির মতো। যবে থেকে কলকাতা এসেছি এটাই আমাদের পরিবার ছিল। একসাথে আমরা এতদিন এত গোল্ডেন মেমোরিজ কাটিয়েছি। তো আলটিমেটলি সুপর্ণাদি এখানে নেই, সুপর্ণাদির তো বিয়ে হয়ে গেছে, এরপরে আমার পালা, তারপরে একে অপরের পরপর আসবে। সায়নের অলরেডি বিয়ে হয়ে গেছে, এই যে সায়নের বউ রয়েছে। হ্যাঁ, লোলার তো বিয়ে হয়ে গেছে, লোলার মেয়েরও বিয়ে হয়ে গেছে, কিন্তু তবুও লোলার মেয়েরও বিয়ে হয়ে গেছে, কিন্তু তবুও উনি আমাদেরই বন্ধু। তো যাই হোক, তো চলো, হয়েছে জমজমাট আয়োজন। এখানে দেখো কত সুন্দর আলপনা দিয়েছে এবং এত সুন্দর একটা প্ল্যাটার সাজিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে। মানে এটা আমার কাছে পুরোটাই মানে আনএক্সপেক্টেড ছিল বলবো না, এক্সপেক্টেড তো ছিলই, কিন্তু মানে এটা একটা মাচ অ্যাওয়েটেড। আমি চাইছি কবে আসবে, কবে আসবে, কবে আসবে, আলটিমেটলি আজকে সেই দিন এসেছে। নতুন বস্ত্র পরে নাকি আইবুড়ো ভাত খেতে হয়। আমাকে এই যে সুন্দর পাঞ্জাবিটা ওরা গিফট করেছে, এই পাঞ্জাবিটা পরে আমি এখন আইবুড়ো ভাত খাবো। তো চলো কি কি রান্না হয়েছে আগে প্রথমে ঝটপট দেখে নিই। এখানে রয়েছে সাদা ভাত, ঘি, পোলাও। এটা কি রান্না হয়েছে?
শাক ভাজা।
এটা হচ্ছে শাক। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে ফুলকপি ভাজা, যেটা আমার ভীষণই পছন্দ। আর এই যে এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে বাঁধাকপি, যেটা আমার খুবই পছন্দ। এখানে রয়েছে পমফ্রেট ফ্রাই, হ্যাঁ, মানে দুর্দান্ত লাগে আমার। এখানে সবই আমার পছন্দের খাবার রান্না হয়েছে। এটা হচ্ছে লোটে মাছ, মানে যেটা অসাধারণ লাগে। আর তারপরে এখানে রয়েছে কাতলা মাছ, মানে যেটা নিয়ে লিটারেলি ওরা আমাকে মানে কি বলবো, মানে টন্ট করে, মানে আমি এত কাতলা মাছ খেতে ভালোবাসি, লিটারেলি এটা নিয়ে ওরা আমাকে টন্ট করে। আর এই যে এখানে রয়েছে একদম সুন্দর দেশি খাসি, তার সঙ্গে রয়েছে এই যে চাটনি, আর এই যে রয়েছে দেখো মিষ্টির প্ল্যাটারটা দেখো, এখানে আমি যা যা খেতে ভালোবাসি রয়েছে। সিমুইয়ের পায়েস, because ওরা জানে যে আমি চালের পায়েস খাই না। এখানে রয়েছে দই, এই যে পাটিসাপটা, ক্ষীর কদম, মানে যে কটা মিষ্টি আমি খেতে ভালোবাসি সেই কটা মিষ্টি এখানে রয়েছে। শুধুমাত্র কালাকাদটা নেই, যদি এটা আমি পছন্দ করে কিনেছিলাম মিষ্টিটা, কালাকাদটা আমি ইচ্ছা করে কিনিনি। আর এখানে রয়েছে শেষ পাতে পান। আর যেটা না দেখালেই নয়, মানে যেটা এই রাউন্ডের সব থেকে ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে এই দেখো, এখানে রয়েছে একটা সুন্দর ছোট্ট টোপর, এখানে রয়েছে একটা বরমালা, এই যে রয়েছে পান, সুপুরি, হলুদ, এখানে রয়েছে কুনকে, কড়ি, পয়সা, মানে যেটা দিয়ে সিঁদুরদান হয়, এখানে একটা রয়েছে মালা, আর এইটা হচ্ছে যেটা বরের হাতে থাকে। আমি জানি না মা আমাকে আলাদা করে দেবে কিনা, যদি মা না দেয় তাহলে আমি ডেফিনেটলি এইটাই ইউজ করব। আর এখানে রয়েছে জোর, দেখো এই যে দুটো জোর একসঙ্গে এখানে বাঁধা রয়েছে। তো ইন্টারেস্টিং একটা জিনিস সাজিয়েছে। আমি জানি যেটা ব্রোয়ের আইডিয়া, ব্রোকে তোমরা দেখতে পাচ্ছ না, আমি ব্রোকে দেখাচ্ছি। দাও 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 ফোনটা দাও। এই যে এটা হচ্ছে ব্রো, আর এই যে এখানে সব বন্ধু বান্ধবরা রয়েছে।
সবাই রয়েছে, প্রত্যেককে আমি খুব ভালোবাসি। সুপর্ণাদিকে এখানে মিস করছি। ব্রো নিশ্চয়ই এটা সাজিয়েছো, তুমি এটা সাজিয়েছো নিশ্চয়ই।
হ্যাঁ, সুপারি ফোন করে হ্যাঁ, এটা তো আমি সাজিয়েছি। হ্যাঁ।
এটা ব্রো সাজিয়েছে। সুন্দর একটা আয়োজন, প্রত্যেককে thank you.
হ্যাঁ, সুপর্ণা এটা সাজিয়েছে।
মানে ভীষণ ইমোশনাল লাগছে আবার আর কি, কি বলবো, ভীষণ ইমোশনাল লাগছে। এই তুমি ঢং করো না। এই যে সুপর্ণাদি চলে এসেছে ভিডিও কলে, যাকে আমরা এতক্ষণ মিস করছিলাম। আর ওই যে পাশে রয়েছে সুপর্ণাদির বর, ওনার আর আমার নামটা এক, নেমসেক। আরে লজ্জা পায় না, লজ্জা পায় না। আরে আপনি তো এখানে সব থেকে আলাদা ছিলেন, মানে মিস করছিলাম আমরা আপনাকে। মানে আমার নিজের দিদি নেই তো কি হয়েছে, মানে পূজার ননদ নেই তো কি হয়েছে, কিন্তু ননদ আছে। মানে দেখবে এই যে আমাকে এত সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে, আরেকজনের ওখানে ভিডিও কলে বসে বসে হিংসা হচ্ছে। ওই যে
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমার সময় কিন্তু এই গ্লাসটা কিন্তু ছিল না।
কে বলে এই সময়
কোনটা ছিল?
এই গ্লাসটা কিন্তু
গ্লাসটা ছিল না? কি বলিস তুই? টেডি তুই বল, টেডি।
এই গ্লাসটা মানে এটা সেট একটা।
দেখো এখন ওখানে বসে বসে হিসেব করছে, এখানে কোন বাটিটা ছিল না, কোন থালাটা ছিল না, কোন গ্লাসটা ছিল না।
বারাউনিতে বসে বসে, তাও কোথায় বসে আছে?
হয়নি।
বারাউনিতে।
এতগুলো পদ হয়েছিল না, এতগুলো পদও হয়নি। আমাকে পান দিসনি তোরা, কেউ পান খেতে দিয়েছিলি?
এই আমার তো কিছু হয়নি, তাহলে আমার তো কিছু হলোই না।
কি অবস্থা!
তোমার তো তাও হয়েছে, আমার তো কিছুই হলো না।
তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো এত আয়োজন রয়েছে, এখন আমাকে বসে বসে খেতে হবে। তো চলো খাই আর মজা করি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।